নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো এবং হ্যাপি আছো। ফের নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির আমি বাবন। যেহেতু আজকের ভিডিও খুবই স্পেশাল, কারণ রিসেন্টলি হুজুরের ভিডিও প্রচুর প্রচুর লেভেলের রিকোয়েস্ট আসছিল, যেহেতু ওনার ভিডিওই আনা। তো প্রতিটি কথাগুলো হৃদয় ধাক্কা মারে যুবক। তো অবশ্যই কি বলেছেন যুবকদের সম্পর্কে এবং কেন ধাক্কা মারে যুবকদের, তো অবশ্যই দেখব। আর হুজুরের নাম হচ্ছে মুফতি নজরুল ইসলাম কাসেমী। তো অবশ্যই হুজুরের ভিডিও কমসে কম দশ বারোটা দেখা হয়েছে, তো আরও জানার চেষ্টা করবো হুজুর কি বললেন এবং যুবকদের সম্পর্কেই অ্যাকচুয়ালি ভিডিওটা ধাক্কা মারে যুবক। তো অবশ্যই দেখবো হৃদয়ে ধাক্কা মারে যুবক। তো যাই না কেন ভিডিওটি দেখবো, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
হাদিসে আছে আল্লাহওয়ালাকে যাকে দেখলে আল্লাহ স্মরণ হয় সে আল্লাহওয়ালা।
ওয়াও,
যাকে দেখলে কি আল্লাহ, সে কি আল্লাহওয়ালা।
আল্লাহ স্মরণ হয়, স্মরণ আল্লাহ,
যাকে দেখলে আল্লাহ মনে হয় সে আল্লাহওয়ালা, সে আল্লাহওয়ালা। তখন কালার চলে আসছে, কালার পরে দেখলে আল্লাহ স্মরণ হয়।
বাহ
কি আল্লাহ স্মরণ হয় একে দেখলে, একে দেখলেই মনে হয় কি আল্লাহ, আল্লাহর কথা মনে হয়। তখন এই আল্লাহওয়ালা, এই আল্লাহওয়ালা হয়ে গেছে। কেন আরে দেখলে আল্লাহ স্মরণ হয়, নাহলে হাদিসে আসতো না, কিতাবে আসতো না এই কথা। যাকে দেখলে আল্লাহ স্মরণ হয় সে আল্লাহওয়ালা, সে কি আল্লাহওয়ালা।
বাহ,
নাহলে কিতাবে এই কথা আসতো না। যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, চোখ বুজা সাক্ষী দিতে পারো লোকটা ইমানদার। লোকটা লোকটা কি?
ইমানদার
কেননা ইমানদার ছাড়া বারবার মসজিদে আসতে পারে না।
একদম মসজিদে
বারবার ভুলে আসতে পারে দুই চারবার, কিন্তু বারবার
আসে না।
বারবার তো ওই আসতে পারে যে কি ইমানদার। এটাই কালার, কালার চলে আসছে। এখন আল্লাহ বলতেছে, বলো এই ইমানদার, কেননা বারবার আমার ঘরে আসতেছে। পাঁচ বেলা তো আসে আসেই, আরও আসে, বারবার মসজিদে আসে। এই ইমানদার, সাক্ষী দাও এই ইমানদার।
বাহ,
কালার চলে আসছে, কালার।
চলে এসছে,
হ্যাঁ, এশা ফজর মাগরিব যাদেরকে মসজিদে আসতে দেখো কালার চলে আসছে, এদেরকে বলে দিতে পারো কিয়ামতের আলো তোমাদের জন্য অপেক্ষা করতেছে, পুরা পুরা নূর তোমাদের জন্য অপেক্ষা করতেছে।
আয় হায়, বাহ বাহ বাহ,
কালার চলে আসছে।
আমল যখন করবে তো গ্রানও আসবে, কালারও আসবে, গ্রানও আসবে, কালারও আসবে, গ্রানও আসবে, কালারও আসবে, গ্রানও আসবে, কালারও আসবে।
কালারও আসবে।
তখন দেখা যাবে কিতাবের কথা সত্য হবে। রাস্তা দিয়ে হাঁটবে, এ দেখবে না ফেরেশতা এর সাথে মুসাফা করবে, ফেরেশতা এর সাথে মুসাফা করবে, কিন্তু দেখছে মানুষ করছে, আসলে এটা মানুষ না, ফেরেশতা করছে।
মুসাফা।
তখন ওই কথা সত্য হবে। রাস্তা দিয়ে হাঁটবে, যেই রাস্তায় আর পা পড়বে ওই রাস্তা অন্য রাস্তার উপরে গৌরব করবে, যে এলাকা দিয়ে যাবে ওই এলাকা অন্য এলাকার উপরে গৌরব করবে, যে আকাশ দিয়া যাবে ওই আকাশের পরিধি অন্য আকাশ পরিধির উপরে গৌরব করবে। নাহলে এই কথাগুলো কিতাবে কোনোদিন আসতো না। এই জন্য দিনই কথা ধ্যান খেয়ালের সাথে শোনা চাই। ইসলার জন্য এটাও বিরাট বড় একটা প্রয়োজন, এছাড়া ইসলাহ হবে না। শোনা হবে, বসা হবে, কিন্তু ইসলাহ হবে না, শুদ্ধি হবে না, মন কন্ট্রোলে আসবে না। দুনিয়ার পজিশন নিচের থেকে উপর দিকে ওঠে,
হুম,
এক সময় উঠতে উঠতে আবার বোঝা যায় রিটায়ার্ড মানে হলো যা অর্জন ছিল সব জীবিত দশাই হাতছাড়া, একটা পদে উঠা যায়, প্রমোশন পাইতে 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 একটা পদে ওঠে, একটা সময় আসে পদটা আবার তার চোখের সামনেই নিভা যায়, জিরো হয়ে যায়।
বাহ, খুব সুন্দর।
ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। এই জন্য লেখে অবসর। এখন অফিসে গেলেও সেও সাধারণ মানুষের মতোই অফিসের টেবিলে চক্কর কাটতে হয়। এটা দুনিয়ার নীতি। আর আল্লাহর নীতি হলো উল্টা, ও নিচের উপর থেকে নিচের দিকে আসে। যখন আল্লাহর কাছেও প্রিয় পাত্র হয়, সৃষ্টির কাছে তো হয় হয়ই, আল্লাহর কাছেও যখন প্রিয় পাত্র হয় তখন উপর থেকে নিচের দিকে আসতে থাকে। প্রথম আল্লাহ বলেন আমি ভালোবাসি, তো জিবরিল আলাইহিস সালামকে ডাইকা বলেন ইন্নী উহিব্বু ফুলান ফাআহবিবহু, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
তো জিবরিল আলাইহিস সালাম ভালোবাসেন, ওনাকে হুকুম দেওয়া হয় যে এইবার তুমি আরশের নিচের ফেরেশতাদেরকে ঘোষণা দাও। তো উনি ঘোষণা দেয়, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান ওয়া আনা উহিব্বু ফুলান, আল্লাহ অমুককে ভালোবাসে, আমিও বাসি। আরশের নিচে যারা আসো তারাও অমুককে ভালোবাসে। এই ঘোষণা চলতে চলতে সাত আকাশে চলে।
ও
যখন সাত আকাশ কমপ্লিট হয় তখন আল্লাহ হুকুম দেন যে এবার জমিনে ঘোষণা দাও। তো উনি আকাশের নিচে দাঁড়ায় জমিনে ঘোষণা দেন, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান ওয়া আনা উহিব্বু ফুলান ফাআহলুস সামাওয়াতি ইউহিব্বুনা ফুলান। আল্লাহ অমুককে ভালোবাসে, আমিও বাসি। আকাশওয়ালারা অমুককে ভালোবাসে, জমিনওয়ালারা তোমরা অমুককে ভালোবাসো। ফায়ানজিলু লাহুল কবুল, তার গ্রহণযোগ্যতা জমিনে ছড়ায় দেওয়া হয়, বেটা দেওয়া হয়। তখন সবাই ভালোবাসতে শুরু করে। আর এই ভালোবাসায় কোনোদিন ভাটা পড়ে না, রিটায়ার্ড হয় না। এই জন্য যেটা বুঝাইতেছিলাম যে দিনই কথা যত মনোযোগ সহকারে শুনবো, একাগ্র চিত্তে যত মনোযোগ সহকারে শুনবো, তত বেশি দিলের ভিতরে যায়া গাঁথতে থাকবে। আর যখন গাঁথবে আমল সহজ হবে, আমলের তৌফিক মিলবে। আর আমল যখন হবে তখন অল্প বয়সেও বুজুর্গ হয়ে যাবে। অল্প বয়সে ইতিহাসের পাতায় পাওয়া যায় অল্প বয়স আল্লাহওয়ালা হয়ে গেছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আঠারো বৎসর বয়সে বেলায়েত পাইছেন। কত?
আঠারো বছর বয়সে।
আঠারো বৎসর বয়সে। তাও আল্লাহর রসুল স্বপ্নে যুগে ওস্তাদকে বইলা দিয়া গেছেন যে বাইজিদ বোস্তামি অলি হয়ে গেছে, একে বলো এ কাজ যেন শুরু করে। তো উনি অলি বানানো শুরু করছেন আঠারো বৎসর বয়স। কতটুক বয়স? আঠারো বৎসর বয়স। আঠারো বৎসর বয়সে অলি হয়ে গেছে। রাবেয়া বসরি তেত্রিশ বছর বয়সে মারা গেছে।
রাবেয়া বসরি তেত্রিশ বছর বয়সে মারা গেছেন। আমার মনে হয় রাবেয়া বসরি বালেগ হওয়ার আগের থেকেই ওলি হয়ে গেছে। তেত্রিশ বছর বয়সে তো মারাই গেছে। রাবেয়ার এতটুকু উচ্চ মর্যাদা ছিল যে ওই জমানার যত আল্লাহওয়ালা পুরুষ ছিল সবাই রাবেয়ার নাম বড় শ্রদ্ধার সহকারে নিতেন। তেত্রিশ বছর বয়স কি, অল্প বয়সে ওলি হয়ে গেছে, নাইলে নাম এতদিন থাকতো না। নামটা এতদিন, হাজারো বৎসর নামটা থাকার কথা না, মুছা যাওয়ার কথা।
থাকতো না।
কত মানুষের নামই তো মুছা গেল, ঠিক না?
একদম।
কি বলেন? বাংলাদেশের কিছু ব্যক্তিত্বের নাম বললে আপনারাও চিনবেন না,
হুম,
এখানের অধিকাংশ মানুষ চিনবে না। বলতে পারি ইতিহাসের পাতার থেকে, কিন্তু চিনবেন না, চিনবেন না আপনারা। মুছে গেছে, কিন্তু রাবেয়ার নাম এখনো মুছে নাই। রাবেয়ার নাম, বাইজিদ বোস্তামির নাম এখনো, এরকম আল্লাহওয়ালাদের নাম এখনো মুছে নাই। হুম, বহুত মানুষের নাম মুছে গেছে, কিন্তু পুরান ঢাকার বুকের থেকে এখনো দিল মোহাম্মদের সাহেবের নাম মোছে নাই। চিনেন? মৌলানা দিল মোহাম্মদ সাহেবরে চিনতেন? নাম শুনছেন? রহমতুল্লাহ আলাই। হুম, চকবাজারে বৈশা তফসির করতেন, আর লাউড স্পিকার ফরিদাবাদ পর্যন্ত লাগতো। এখনো মোছে নাই, আল্লাহওয়ালাদের নাম মোছে না, ওলিদের নাম আল্লাহ মুছতে দেন না।
একদম।
তো যত বেশি ধ্যানের সাথে দিনই কথা শুনবো, পড়ব, পড়ার সময়ও ধ্যান চাই, যত বেশি ধ্যানের সাথে শুনবো, যত বেশি ধ্যানের সাথে পড়ব, তত বেশি ভিতরে গাঁথবে। দেখবেন এক মজলিসে বসেই কেউ কথা শুনে চোখের পানি ঝরাইতেছে, আবার কেউ বসে বসে মুসকি মুসকি হাসতেছে। এই দুই ধরনের লোক এক মজলিসে পাবেন। কেউ চোখের পানি জড়াইতেছে, ঝরতেছে ওর চোখের পানি, আবার দেখবেন কেউ মুসকি মুসকি হাসতেছে।
কেউ হাসছে।
চোখের পানি কিন্তু এমনি আসে না, ইচ্ছা করলে কাঁদা যায় না, ইচ্ছা করলে কাঁদা যায় না, না, ওর দিলে গাচ্ছে। সুই ঢুকলে যেরকম ব্যথা পায়, ওর দিলে গাঁথতেছে, তো গাথাটা চোখ দিয়া বাহির হইতেছে, চোখ দিয়া বাহির হইতেছে। এই জন্য দিনই কথা ধ্যানের সাথে শোনা চাই। কোরআনও এটারই হুকুম দেয়, ফাস্তামিউ, ধ্যান দিয়া শোনো, চুপচাপ শোনো, নিবিড়ভাবে ধ্যান দিয়া নিবিড়ভাবে শোনো, তাহলে দিলে গাঁথবে।
ধ্যান দিয়ে শোনাটাই উচিত।
আর যখন গাঁথবে তো আমল সহজ হবে, আর আমল যখন হবে তখন রঙও আসবে, ঘ্রাণও আসবে, রং আসবে, জীবনে রং আসবে, রং রং আসবে। শুধু শুধু তো হাদিস বলেন না, হাদিসে আছে আল্লাহওয়ালাকে যাকে দেখলে আল্লাহ স্মরণ হয় সে আল্লাহওয়ালা,
বাহ বাহ বাহ, আল্লাহ স্মরণ হয়,
যাকে দেখলে কি আল্লাহ, সে কি আল্লাহওয়ালা, যাকে দেখলে আল্লাহ মনে হয় সে আল্লাহওয়ালা, সে আল্লাহওয়ালা।
স্মরণ হয়,
তখন কালার চলে আসছে, কালার পরে দেখলে আল্লাহ স্মরণ হয়।
চলে এসছে
কি আল্লাহ স্মরণ হয় একে দেখলে, একে দেখলেই মনে হয় কি আল্লাহ, আল্লাহর কথা মনে হয়। তখন এই আল্লাহওয়ালা, এই আল্লাহওয়ালা হয়ে গেছে, কেন এরে দেখলে আল্লাহ স্মরণ হয়। নাহলে হাদিসে আসতো না, কিতাবে আসতো না এই কথা, যাকে দেখলে আল্লাহ স্মরণ হয় সে আল্লাহওয়ালা, সে কি আল্লাহওয়ালা।
আল্লাহ।
নাহলে কিতাবে এই কথা আসতো না, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, চোখ বুঝা সাক্ষী দিতে পারো লোকটা ইমানদার। লোকটা লোকটা কি?
বাহ বাহ বাহ, ইমানদার।
কেননা ইমানদার ছাড়া বারবার মসজিদে আসতে পারে না। বারবার ভুলে আসতে পারে দুই চারবার, কিন্তু বারবার
আসতে পারে,
বারবার তো ওই আসতে পারে যে কি ইমানদার।
ইমানদার।
এটাই কালার, কালার চলে আসছে। এখন আল্লাহ বলতেছে, বলো এই ইমানদার, কেননা বারবার আমার ঘরে আসতেছে, পাঁচ বেলা তো আসে আসেই, আরও আসে, বারবার মসজিদে আসে।
বাহ,
এই ইমানদার, সাক্ষী দাও এই ইমানদার। কালার চলে আসছে, কালার, হ্যাঁ, এশা ফজর মাগরিব যাদেরকে মসজিদে আসতে দেখো কালার চলে আসছে, এদেরকে বলে দিতে পারো কিয়ামতের আলো তোমাদের জন্য অপেক্ষা করতেছে, পুরা পুরা নূর তোমাদের জন্য অপেক্ষা করতেছে, কালার চলে আসছে।
দিনই কথা যত বেশি ধ্যান দিয়া শুনব, মন দিয়া একাগ্র চিত্তে চুপচাপ, তত বেশি দিলে গাঁথবে। আর দিলে যত গাঁথবে তত আমল করা সহজ হবে। আমল যখন করবে তো গ্রানও আসবে, কালারও আসবে, গ্রানও আসবে, কালারও আসবে, গ্রানও আসবে।
কালার। তো গাইস সত্যি কথা হুজুরের কথা একটা কথা সত্যি খুব ভালো লাগলো, সেটা হচ্ছে দিনের কথা যতই শুনবে ততই নিজেকে শান্ত পাবে, নিজেকে অনেক কিছু খুঁজে পাবে নিজের মধ্যে। তো একটা কথা সত্যি, ওয়াজ মাহফিল যখন আমি দেখি তখন মনে না হয় না যে আমি রিয়াকশান ভিডিও বানাচ্ছি বা আমার দেখতে তোমরা দেখছো বলে আমরাও দেখছি, এটা না। অ্যাকচুয়ালি আমিও কোথায় যেন গায়েব হয়ে যাই, হারিয়ে যাই সেই ওয়াজ দেখতে দেখতে, মানে নিজের মধ্যে থাকি না যে ভিডিও বানাচ্ছি তোমাদের সামনে অডিয়েন্স হিসেবে আমিও ভিডিও দেখছি, সেটা ফিল হয় না। মানে আমিও কেমন যেন ভেসে যাচ্ছি ওয়াজের মধ্যে, মানে রিয়েল লাইফ আর এই লাইফের মধ্যে অনেকটা ডিস্টেন্স চলে আসে সত্যি কথা। মানে আমি নিজেকে খুঁজে পাই না, আমি অন্য জগতে চলে যাই, অন্য আবেগে চলে যাই, মানে বুঝতে পারি না যে আমি ক্যামেরার সামনে বা ভিডিও দেখছি, এটা ফিল একদমই হয় না। ফিল হয় যে আমি কোথায় হারিয়ে যাচ্ছি, মানে কোন দেশে হারিয়ে যাচ্ছি। ওয়াজ দেখতে দেখতে নিজেকে শান্ত অনুভব করছি, রিয়াকশান রিয়্যাক্ট করতে পারছি না, চুপচাপ দেখেই যাচ্ছি এক শীতল মনে। সত্যি কথা খুব সুন্দর ওয়াজ মাহফিল করে সত্যি। হুজুরের কথাগুলো জাস্ট সুন্দর, মানে মন ছুঁয়ে গেল আজকে ভিডিওটি। তো প্রত্যেকটা হুজুর প্রত্যেকটাই আন্দাজে কথা বলে এবং প্রত্যেকটা ভিডিও খুব সুন্দর হয়। যে হুজুর ভিডিও দেখি সেই ভিডিও হুজুরের ভিডিওতে প্রেমে পড়ে যায়, অ্যাকচুয়ালি তাই হয়। মানে আমরা যদি দিনের ভিডিওগুলো ভালোভাবে দেখি তো সব হুজুরই আমার কাছে বেস্ট লাগে। তো যাই হোক না কেন গাইস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো guys, bye bye, take care.